ভালো খারাপের সংমিশ্রণের একটা বছর কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ বলতে পারেন বাংলা 1431 বছরটাকে। কারণ দেখুন, রাজ্যকারী প্ল্যানেট মঙ্গলের বছর হতে চলেছে। তার কারণ 1431 সংখ্যাটাকে যদি অল টোটাল করা হয় তাহলে গিয়ে 9 দাঁড়ায়। তাহলে 9 সংখ্যাটা কোথাও গিয়ে মঙ্গলের নাম্বার হয়ে গেল, মঙ্গলকে রিপ্রেজেন্ট করে দিল। মঙ্গল হচ্ছে কর্কট রাশি কর্কট লগ্নের সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেট। এখন কথা হচ্ছে তা সত্ত্বেও কর্কটের ওপর কিন্তু এবছর বেশ কিছু জায়গায় একটা চাপ কিন্তু থেকে যাচ্ছে। ইংরাজি 2024 বছরটা কিন্তু শনির বছর আমরা প্রত্যেকে জানি, এবং মঙ্গল কিন্তু বাংলা বছরটাকে রিপ্রেজেন্ট করছে। তো শনি মঙ্গলের একটা যুগ্ম প্রভাব আমরা কিন্তু এবছর অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। কিন্তু সেটা চিন্তার জায়গা নয়। চিন্তার জায়গাটা যেটা থাকছে, দেখুন শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে এবছর কানেক্ট করলো, অক্টোবর অবধি সেখানে সে অবস্থান করবে। তার মানে ঢাইয়ার একটা প্রেসার অলরেডি কিন্তু কর্কটের ওপর থেকে কিছুটা হলেও কিন্তু রিলিজ করছে, এটা খুব ভালো জায়গা। কিন্তু অষ্টমে অবস্থানরত শনিদেব কর্কটের ক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেমেটিক জায়গাকে কিন্তু দাঁড় করিয়ে রেখে দিল। সব থেকে প্রবলেমেটিক জায়গা যেটা কর্কটের জন্য হতে চলেছে না, সেটা হচ্ছে তাদের ষষ্ঠপতি এবং তার সঙ্গে কিন্তু নবমপতি। ষষ্ঠ নবমপতির যে একাদশ ভাবে সঞ্চারটা হবে এবছর সম্পূর্ণ বছর দেবগুরু বৃহস্পতি কর্কটের ক্ষেত্রে কিন্তু একাদশ ভাবে অবস্থান করবে। এই একাদশ ভাবস্থ বৃহস্পতি কর্কটের জন্য কিন্তু একটু ট্রিকি হয়ে যেতে পারে, একটু কমপ্লিকেটেড কিন্তু করে দিতে পারে। তবে আমার মনে হয় কিছু জায়গায় যদি সাবধান বাণীগুলো মেনে চলা যায়, সাবধানতাগুলো যদি অবলম্বন করা যায়, কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ অনায়াসে বাংলা 1431 বছরটাকে কিন্তু পার করে চলে যেতে পারবেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি যে কোন কোন জায়গায় কর্কটকে একটু সাবধানতাগুলো অবলম্বন করতে হবে আর কোন কোন জায়গায় বেটারমেন্ট থাকছে। কিন্তু এখানে আমি আলোচনাটা ঘোরাবো। কর্কটের ক্ষেত্রে প্রথমে আমি একটুখানি যে ট্রিকি জায়গা আছে যেগুলো সাবধানতা হতে হবে সেই জায়গাটা নিয়ে আলোচনা করবো, তারপর ভালো জায়গা অবলম্বন ভালো জায়গাগুলো আলোচনা করবো। কিন্তু এখানে আমার প্রত্যেক কর্কট রাশির মানুষের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, জায়গাটাকে কিন্তু নেগেটিভ সেন্সে নেবেন না, কারণ নেগেটিভ কথাবার্তা বলে আমার উপার্জন আমি করতে কখনোই চাইবো না। আমি চাইবো নেগেটিভ কথাবার্তা বা সাবধান বাণীগুলো দিয়ে অ্যাটলিস্ট আপনারা যদি সেই জায়গায় 20%ও সাবধান হতে পারেন, আপনাদের জন্য কিন্তু সেটা বেটার হবে। অনেকেই এখানে কমেন্ট করবেন যে একদম নেগেটিভ বলছেন, নেগেটিভ ভাষণ দিচ্ছেন, কিন্তু না, নেগেটিভ ভাষণ নয়, সাবধান বাণীটা দেওয়া কিন্তু ভীষণ মাত্রায় প্রয়োজন। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কর্কটের ক্ষেত্রে যে জায়গায় সাবধান বাণী দেবো সেটা হচ্ছে যারা বিশেষত যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন, স্টুডেন্ট, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু এই বছরটা কর্কটের জন্য কিন্তু একটু ট্রিকি বছর হতে চলেছে। কেন বলুন তো? কোথাও গিয়ে কিন্তু মনের মধ্যে সেই কনফিডেন্সটা আপনি পাবেন না। দেখুন, তৃতীয় কেতুর অবস্থানটা সম্পূর্ণ বছর থাকবে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। তৃতীয় কেতুর অবস্থান কোথাও গিয়ে কিন্তু কর্কট রাশির মানুষের যারা কিন্তু হায়ার স্টাডিজ রয়েছে তাদের কিন্তু কিছু কনফিডেন্সের অভাব বাংলা 1431 বছরে আমরা কিন্তু দেখতে পারি। দ্বিতীয়ত, যে সকল কর্কট রাশির মানুষ বিদেশে অ্যাপ্লাই করছেন পড়াশোনা করার জন্য, বিদেশে যেতে চাইছিলেন পড়াশোনা করার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু সময় অযাচিত একটা বাধার জায়গা কিন্তু আসতে পারে। কিছু ক্ষেত্রে কিন্তু বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছু বাধা পাওয়ার সম্ভাবনা হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এমন অনেক মানুষ যেটা কর্কটে থাকবেন যারা হায়ার স্টাডিজ করছেন, কিন্তু মনে হবে যেন এবছর আর করবো না, কন্টিনিউ করতে পারছি না, আবার নতুন করে কিন্তু চাকরিতে জয়েন করব।
দয়া করে এইরকম সিদ্ধান্ত কিন্তু নেবেন না, কারণ এবছর কর্কট রাশির মানুষের জন্য কিন্তু হায়ার স্টাডিজের জন্য মনের মধ্যে কনফিডেন্সটা কিন্তু সেই অর্থে কিন্তু দেবে না। অতএব আপনাকেই কিন্তু আপনার পেশেন্সটাকে, আপনার মনের জোরটাকে ধরে রাখতে হবে যে না, আমি কিন্তু এবছর আমার যত সমস্যাই আসুক আমি আমার হায়ার স্টাডিজটাকে কিন্তু 100% কমপ্লিট করবো। আর এটা যদি মনের মধ্যে তৈরি করতে পারেন ডেফিনেটলি আপনি কিন্তু জয়লাভ করবেন হায়ার স্টাডিজের জায়গা থেকে। তবে মেডিকেল এন্ট্রান্সের জন্য কিন্তু এবছরটা অত্যন্ত ভালো থাকছে কর্কটের জন্য। টেকনোলজিক্যাল ফিল্ডে যারা এন্ট্রান্স দেবেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। ক্যাট ম্যাট যারা দেবেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। জয়েন্ট এন্ট্রান্সের জন্য কিন্তু বছরটা কর্কট রাশি মানুষের জন্য কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার বছর, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা নতুন করে হায়ার স্টাডিজের জন্য অ্যাডমিশন করাতে চাইছিলেন, হয়তো 2 বছর আপনার পড়াশোনা বন্ধ ছিল, আবার নতুন করে হায়ার স্টাডিজ করতে চাইছিলেন, এরকম মানুষজন যদি থেকে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু মনের একটা কনফিডেন্সের অভাব বা বারবার কিন্তু কারোর দ্বারা একটা বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্য মানুষ মনের মধ্যে কনফিউশন তৈরি করে দিতে পারে যে না এখন করিস না, পারবি না করতে, পড়াশোনা এখন করার সময় তো নেই। এই জায়গাগুলোকে একটু অ্যাভয়েড করে শুরু করুন, ডেফিনেটলি আপনি জয়লাভ করতে পারবেন আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত যে জায়গায় এবছর কিন্তু কর্কটকে একটু সাবধান হতে হচ্ছে সেটা কোথায় বলুন তো, একটুখানি যারা কিন্তু নতুন বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে একটা অজ্ঞাত বাধা কিন্তু কাজ করতে পারে। বিবাহের ক্ষেত্রে কিন্তু একটু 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 একটুখানি লেট হওয়ার সম্ভাবনা এবছর কিন্তু কর্কটের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারেন। তবে ভয়ের জায়গা কিছু নেই, ডেফিনেটলি আপনারা কিন্তু ফাইনালাইজ করুন, ফাইনালাইজ ভাবে এগোনোর চেষ্টা করুন, ডেফিনেটলি সেগুলো কিন্তু সুসম্পন্ন হবে। কিন্তু কোথাও গিয়ে এবছর যেন মনে হবে যে আপনার বিবাহের ক্ষেত্রে একটা অজ্ঞাত বাধা তৈরি করছে, ফাইনালাইজ কথা কিন্তু অনেক জায়গায় হয়েও তারপরে শেষে গিয়ে দেখছেন সেখানে সেই জায়গাটা দাঁড়াচ্ছে না। নতুন বিবাহের ক্ষেত্রে হয়তো যারা চাইছিলেন বাড়ি থেকে কাছাকাছি করবেন কি বাড়ি থেকে একটু দূরবর্তী করবেন, সেরকম কিন্তু মনের মতন আপনি আপনার জীবনসঙ্গীকে খুঁজে পেতে কর্কটের ক্ষেত্রে কিন্তু একটু কিছু সমস্যার জায়গায় এবছর কিন্তু থাকতে পারে। জায়গাটা লক্ষ্য রেখে চলা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তবে একটা অভূতপূর্বভাবে কিন্তু একটা আপনার লাভ রিলেশনশিপের জায়গা কিন্তু এবছর বিল্ড আপ করতে পারে যদি আপনি কর্কট রাশির লগ্নের মানুষ হয়ে থাকেন। বহু বছরের বন্ধুত্বও কিন্তু এবছর আপনার সঙ্গে বিবাহের ক্ষেত্রে কনভার্ট হওয়ার সম্ভাবনা বা বিবাহের ক্ষেত্রে ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। একটা জায়গা কিন্তু ভালো থাকতে পারে যারা কিন্তু বিদেশের ক্ষেত্রে বিবাহ করতে চাইছিলেন, কর্কট রাশি লগ্নের মানুষ যারা কিন্তু বিদেশে অবস্থান করে সেখানে বিবাহ করে সেটেলমেন্ট হতে চাইছিলেন, অনেক ক্ষেত্রেই অনেক দেশে এরকম সিস্টেম আছে যে বিবাহের পরে সেখানে কিন্তু ভিসা পাওয়া যায় বা পার্মানেন্টলি একটা নাগরিকত্ব পাওয়া যায়। তারা যেটা চিন্তা ভাবনা করছিলেন, যারা বিদেশে বিবাহের ক্ষেত্রে অগ্রসর হতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই বছরটা অত্যন্ত অত্যন্ত ভালো বছর কর্কটের জন্য কিন্তু হতে চলেছে। তৃতীয় যে জায়গাটা কর্কট রাশির মানুষকে বলবো সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে এবছর কিন্তু একটু সচেতন কর্কটকে কিন্তু থাকতে হবে, কারণ মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বারবার ক্ষেত্রে একটা অসুবিধার সম্মুখীন হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা ব্যথা যন্ত্রণার প্রকোপ বৃদ্ধি পেতে পারে, মা হঠাৎ পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তি করতে পারে। তো ওভারঅল বছরটায় আমি কর্কটকে বলবো মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু একটা খেয়াল আপনাকে কিন্তু এবছর অবশ্যই অবশ্যই রেখে চলতে হবে, তা না হলে সেখানে কিছু সমস্যা অবশ্যই কর্কটের ক্ষেত্রে কিন্তু হতে পারে। আর আপনি যদি কর্কট রাশির মানুষ হন, বিশেষত আপনার যদি হাড়জনিত আয়রনজনিত কোনো সমস্যা থাকে, ক্যালসিয়াম জনিত কোনো সমস্যা থাকে, সেখান থেকে একটু সচেতন এবছর আপনাকে থাকতে হবে। দ্বিতীয় যেটা কর্কটকে কিন্তু এবছর শারীরিক দিকে সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে হার্ট চেস্ট রিলেটেড সমস্যার দিকে কিন্তু কর্কট রাশির মানুষ এবছর একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। বুকের যত্ন এবছর নেবেন, ঠান্ডা লাগার প্রবণতা থাকলে একটু সাবধানে এবছরটাকে কিন্তু পার করবেন। আপনি যদি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ হয়ে থাকেন তবে ডাইজেস্টিভ ট্র্যাক নিয়ে কিন্তু সব থেকে বেশি সাবধান এবছর কিন্তু কর্কট রাশির মানুষ থাকার চেষ্টা করবেন, তা না হলে ডাইজেস্টিভ ট্র্যাকে ছোটখাটো কিছু সমস্যা এবছর কিন্তু ধরা পড়তে পারে। তো এটা তো গেল কিছু খারাপ খারাপ জায়গা যেগুলো কর্কটকে কিন্তু আমি বলে দিলাম। এবার আসি কিছু বেটার জায়গা যেগুলো কিন্তু কর্কট এবছর প্রাপ্ত করতে পারছেন। প্রথম যে জায়গাটা কিন্তু কর্কটের জন্য বেটার হবে সেটা হচ্ছে বিদেশ যাওয়ার সম্ভাবনা বা বিদেশে সেটেলমেন্টের একটা সম্ভাবনা কর্কটের কিন্তু এবছর তৈরি হতে পারে। এমন অনেক কর্কট রাশির মানুষ আছেন যারা শনির ঢাইয়ার শুরুর এক বছর কিন্তু সময় বিদেশের সঙ্গে ঠিকঠাক করে কানেক্ট করতে পারছিলেন না, বিদেশে সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করছিলেন কিন্তু রিপ্লাই ঠিকঠাক টাইমে আসছিল না, তারা কিন্তু এবছর বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছু অপরচুনিটি কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ বাংলা 1431 বছরে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং বিদেশে যারা থেকে কিন্তু বিশেষত নাগরিকত্বের জন্য অসুবিধার মধ্যে পড়েছিলেন, ভিসার জন্য কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়েছিলেন, ভাবছিলেন ফিরে আসবেন কিনা, তারাও কিন্তু এই সময় সঠিক টাইমে কিন্তু আপনাদের ভিসা পাসপোর্টের জায়গাগুলোর যে কনফিউশন আছে, বিদেশে সেটেলমেন্টের ডকুমেন্টেশনে যে কনফিউশনটা আছে সেটাকে কিন্তু অনেকটা বেটারমেন্ট ফল কর্কটের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ইন the mean time যারা কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিদেশি মুদ্রায় যারা উপার্জন করেন, বিদেশে কোনো রকম ভাবে মাল আনা নেওয়া করেন, বিদেশে কানেক্টেড কোনো বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা অত্যন্ত সুন্দর একটা বছর হতে চলেছে। এখানে কিন্তু কোনো কনফিউশনের জায়গা কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। দ্বিতীয়ত, এবছর কর্কট রাশি কর্কট লগ্নের কিন্তু আয় ইনকামের সোর্স বৃদ্ধি পেতে চলেছে। তার কারণ একাদশে বৃহস্পতির অবস্থান, যে কিন্তু আপনার পঞ্চম ভাবকে দেখছে, তার সঙ্গে আপনার তৃতীয় ভাবকে দেখছে। তার মানে এই মুহূর্তে কর্কট রাশির মানুষের আপনি যে কোনো প্রফেশনে থাকতে পারেন, আপনি চাকরি করতে পারেন, আপনি বিজনেস করতে পারেন, আপনি কর্কট রাশির মানুষ হলে কোনো সেলফ প্রফেশনে থাকতে পারেন, কিন্তু সেটা ম্যাটার করবে না। ম্যাটার যেটা করবে সেটা হচ্ছে এখন কিন্তু কর্কট রাশির মানুষের জন্য কিন্তু আয় ইনকামের সোর্স একটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। বিশেষত যারা কর্কট রাশির জাতিকা রয়েছেন, যারা মেয়ে রয়েছেন, যারা জাতিকা রয়েছেন, তাদের কিন্তু এবছর নতুন করে কোনো আয় ইনকাম হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। যারা একদম হাউস ওয়াইফ ছিলেন, হোম মেকার ছিলেন, বাড়ি থেকে কোনোদিন বেরোননি, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন কোনো কাজের অপরচুনিটি সুযোগ, বাড়ি থেকে বসে কোনো কাজের সুযোগ এবছর কিন্তু কর্কট রাশির জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু তৈরি করতে পারে। তো ওভারঅল সম্পূর্ণ একটা মঙ্গলের বছর, যে বছরটা 1431 কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের জন্য কিন্তু, বা বিশেষত যারা যে কোনো প্রফেশনে থাকুন না কেন, তাদের আয় ইনকামের জায়গার একটা বৃদ্ধি এবছর কিন্তু অবশ্যই হতে দেখা যাবে। এবং সেকেন্ড ওয়ে অফ ইনকামের জন্য এই বছরটা কিন্তু আপনি প্ল্যান করতে পারেন। এটা কিন্তু সাকসেসিভ একটা রেজাল্ট কর্কট রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা কর্কট রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। দ্বিতীয়ত, এই বছর কর্কটের ক্ষেত্রে ক্ষেত্রে শনির একটা ওভারঅল প্রভাব কিন্তু কমবে। আপনার জীবনের প্রত্যেকটি গ্রোথের ক্ষেত্রে যে স্লো মুভমেন্টটা চলছিল, যেগুলো করতে গেলেই আপনি কিন্তু বারবার বাধা প্রদান হচ্ছিলেন, বারবার অজ্ঞাত একটা বাধার আপনার ক্ষেত্রে কাজ করছিল, যে কোনো ক্ষেত্রে যে কাজ করছিল, সেই সকল জায়গা থেকে কিন্তু এই স্লো মুভমেন্ট হওয়া জায়গাটা না এবছর কিন্তু অনেকটা কম থাকবে। এবছর আপনার গ্রোথের জায়গাটা কিন্তু ওভারঅল ক্ষেত্রে একটা কিন্তু ফাস্ট মুভমেন্টে থাকবে। নাইন্থ হাউসে রাহুর অবস্থান থাকছে, তার মানে এবছর কর্কট রাশি কর্কট লগ্নের মানুষের ওভারঅল গ্রোথের জায়গা কিন্তু একটু ফাস্ট হচ্ছে, গ্রোথ গুলো কিন্তু আপনি প্রপারলি নিয়ে আসতে পারবেন। এবছর বাধাগুলোর জায়গা কিন্তু অনেকটা কম কর্কট রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে কেতু যেহেতু তৃতীয় বসে আছে না, এ থেকে থেকে আপনার মনের মধ্যে কিন্তু একটা ওভার কনফিডেন্সকে ফিল করিয়ে দিতে পারে, থেকে থেকে আপনাকে কিন্তু তাড়াহুড়ো করতে বাড়িয়ে মানে মানে ইনসিস্ট করবে এবং তৃতীয় কেতুর কম্বিনেশন কোথাও গিয়ে দুঃসাহসিক জায়গাও কিন্তু বৃদ্ধি করে দিতে পারে। বেশি দুঃসাহসিক জায়গা করার দরকার নেই, ধীরে সুস্থে মুভমেন্ট করুন। একটা কথা মনে রাখবেন, অষ্টমে বসে আছে শনিদেব, একাদশে বসে আছে বৃহস্পতি। খুব তাড়াতাড়ি মুভমেন্ট করতে গেলে 100% আপনি ডিসিশনে কিছু ভুল করে নিতে পারেন, আপনার স্ট্র্যাটেজিতে কিন্তু কিছু ভুল হয়ে যেতে পারে। তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে চলুন। ডেফিনেটলি কর্কট রাশির মানুষের জন্য কিন্তু বছরটা অত্যন্ত স্টেবল একটা বছর সেটা কিন্তু থাকবে, এখানে কোনো সন্দেহের জায়গা কর্কট রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা কর্কটের আলোচনা করবো সেটা হচ্ছে বেসিক লেভেল এডুকেশন, মানে যারা মোটামুটি গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত যারা কিন্তু এখন রয়েছেন, গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এক্সট্রিমলি একটা ভালো বছর হতে চলেছে। এবং যারা কিন্তু কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ, কারণ এবছর দেখা যাচ্ছে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু 100% একটা বেটারমেন্ট রেজাল্ট তৈরি করবে। অনেক মানুষ যেমন আছেন যাদের কিন্তু মাধ্যমিক যারা দিয়েছিলেন তারা দেখবেন এবছর যখন ক্লাস 11-12 আপনার কিন্তু রেজাল্টের মাত্রা অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাচ্ছে, পড়াশোনার কনসেন্ট্রেট কিন্তু ফিরে আসবে যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে রয়েছেন। এবং যে সকল কর্কট রাশির লগ্নের মানুষ গ্র্যাজুয়েশন ক্ষেত্রে রয়েছেন, সেমিস্টারে রয়েছেন, থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার বা ফাইনাল সেমিস্টারে রয়েছেন, তাদের জন্য কিন্তু এক্সট্রিমলি একটা ভালো বছরে তারা কিন্তু প্রাপ্ত করবেন। এবং এবছর অনেক মানুষকেই আমরা দেখবো যারা কিন্তু একদম গ্র্যাজুয়েশন লেভেলে সেমিস্টারকে কমপ্লিট করে কিন্তু ক্যাম্পাসিং থেকে চাকরি পেতে কিন্তু কর্কট রাশির মানুষ বা কর্কট রাশি যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু ক্যাম্পাসিং থেকে চাকরি এবছর কিন্তু 100% প্রাপ্তি করতে পারছেন এবং তাদেরও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা, বাড়ি থেকে দূরে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। তো এবছর যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি, যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি প্রাপ্তি এবছর কিন্তু আমরা হতে দেখতে পারি। দ্বিতীয়ত আমি বলবো কম্পিটিটিভ এক্সাম দিয়ে যারা কিন্তু চাকরি পেতে চাইছিলেন, বিশেষত সরকারি চাকরি, তাদের জন্য কিন্তু এবছরটা কিন্তু অত্যন্ত ভালো একটা বছর হতে চলেছে। কম্পিটিশন আপনি কিন্তু অত্যন্ত ভালো ফেস করতে পারবেন এবং আপনি যে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে একটা ভালো স্কোর কিন্তু এবছর দাঁড় করাতে পারবেন। যারা আগেও পরীক্ষা দিয়েছিলেন, 3-4 বার পরীক্ষা দেওয়া হয়ে গেছে, ফাইনালাইজ ফেজে কেউ যাদের কেটেছে তাদের ক্ষেত্রেও কিন্তু কর্কট রাশির মানুষ এবছরে কিন্তু নতুন সরকারি চাকরি পাওয়ার একটা সম্ভাবনা এবছর কিন্তু খুব সুদৃঢ় থাকবে এবং নতুন চাকরি প্রাপ্তি করতে আপনাকে কিন্তু ভীষণ ভীষণ ভাবে কিন্তু হেল্প আপনি এখান থেকে কিন্তু প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। স্থাবর সম্পত্তির ক্ষেত্রে এবছর কিন্তু কর্কট রাশির মানুষ অত্যন্ত ভালো ফল পেতে পারেন। যেমন আপনি যদি এই সময় কোনো ল্যান্ডকে ক্রয় করতে চান, কোনো বাড়ি ক্রয় করতে চান, কোনো পুরনো প্রপার্টিজ ক্রয় করতে চান, এই মুহূর্তে কিন্তু কর্কটকে অত্যন্ত ভালো জায়গা এটা কিন্তু দিতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখবো যারা পারিবারিক প্রপার্টিজ নিয়েও কিন্তু বিভিন্ন রকম শত্রুতার শিকার হয়েছিলেন, পারিবারিক প্রপার্টিজ নিয়ে বিভিন্ন রকম কিন্তু সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের কিন্তু সেই সকল জটিলতা এবছর থেকে কিন্তু বেশ কিছুটা কম হওয়ার সম্ভাবনা থাকবে। পৈতৃক সূত্রের প্রপার্টিজের জায়গা কিন্তু এবছর প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কর্কট রাশি মানুষের জন্য কিন্তু থাকছে এবং প্রপার্টিজ থেকেও আয় বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা, যেটা আগে বলছিলাম একটা আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কর্কটের এবছর থাকছে, তো সেটা প্রপার্টিসের জায়গা থেকেও আয় বৃদ্ধির সম্ভাবনা কর্কট রাশির মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই হওয়ার জায়গা সেটা কিন্তু থাকবে। এখানে একটা নেগেটিভ করে রাখুন, যদি আপনি এবছর গাড়ি কিনতে চান, বিশেষত যারা কিন্তু পুরনো গাড়ি কিনতে চাইছিলেন, টু হুইলার বা ফোর হুইলার বোথ সাইডেই যারা কিন্তু এবছর গাড়ি কিনতে চাইছিলেন, তারা কিন্তু পুরনো গাড়ি কেনা থেকে একটু নিজেকে বিরত রাখলে আমার মনে হয় ভালো হবে। যদি কিনতে চান কোনো এক্সপার্টকে দেখিয়ে এবছর গাড়ি কিনবেন, তাতে না হলে কিন্তু গাড়িটার পেছনে একটু বেশি খরচা হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে।
এবার যে জায়গাটা একটু বেটারমেন্ট কর্কটকে দেবে সেটা হচ্ছে কর্মের ক্ষেত্রে জায়গা। বিশেষত যারা কিন্তু প্রাইভেট সেকশনে যারা চাকরি করছেন, প্রাইভেট ফার্মে যারা কিন্তু চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবছর উন্নতির জায়গাটা কর্কটের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো থাকতে চলেছে। কারণ এবছর কিন্তু ইঞ্জিনিয়ারিং ফিল্ডকে যারা কানেক্ট করে রেখেছেন, সফটওয়্যার রিলেটেড ফিল্ডকে যারা কানেক্ট করেছেন, যারা বিভিন্ন ব্যাংকিং সেক্টরকে কানেক্ট করে রেখেছেন, তাদের জন্য কিন্তু এবছরটা খুব ভালো বছর একটা হতে চলেছে। আবার এমনও দিক আছে যারা কিন্তু বিশেষত চাকরির ক্ষেত্রে ঘোরাঘুরির কাজ বেশি করেন, মার্কেটিং বা আপনারা সেলসে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এবছর টার্গেট জায়গাগুলো কিন্তু অত্যন্ত ভালোভাবে আপনারা অ্যাচিভ করতে পারছেন। এবং সব থেকে বেটার হচ্ছে এবছর কিন্তু কর্কটের মানুষের একটা কর্মের ক্ষেত্রের জায়গায় শ্রীবৃদ্ধি বা প্রমোশনের সম্ভাবনা আপনারা কিন্তু দেখতে পাচ্ছি এবং কর্মের ক্ষেত্রেও আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এবছর কিন্তু কর্কটের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে কর্মক্ষেত্রের জায়গায় যেটা হতে পারে, তৃতীয় কেতুর অবস্থান কোথাও গিয়ে কিন্তু কর্মক্ষেত্রে কালিগস বা আপনার নিচে কাজ করা কর্মচারীদের সঙ্গে একটু প্রবলেমের জায়গা আপনার কিন্তু তৈরি করে দিতে পারে বা কম্পিটিশনটাকে কিন্তু বেশি করে দিতে পারে আপনার কর্মক্ষেত্রের জায়গা। কিন্তু আলটিমেটলি যাই হোক না কেন কর্কটের মানুষ এই কম্পিটিশন থেকে কিন্তু অনায়াসেই জয়লাভ করতে পারছেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা কর্কট রাশির কর্কট লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকছে না। আর একটা জায়গা যেটা বেটারমেন্ট থাকছে সেটা হচ্ছে যারা সেলফ প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন, এবছর কর্কট রাশির মানুষের সেলফ প্রফেশনের জায়গা বা যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রয়েছেন, সব পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা এক্সট্রিম ভালো বছর সেটা হতে চলেছে। কারণ 9th হাউসের রাহু যে আপনার প্রচারের জায়গাকে আপনাকে কিন্তু ভীষণ হেল্প করবে। আপনার এই মুহূর্তে প্রচার থেকে কিন্তু প্রচুর লোক আপনার বা প্রচুর ক্লায়েন্ট বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কর্কটের কিন্তু সেলফ প্রফেশনের মানুষদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কর্কটকে বলে রাখি, এবছর বিজনেসে কিন্তু আপনার প্ল্যানিংস গুলো সাকসেস আপনি করতে পারেন। কারেন্ট বিজনেসে হ্যাঁ হয়তো আপনার গ্রোথটা আপনাকে সেই অর্থে দেবে না, হয়তো আপনার প্রফিটটা যেরকম চলছিল সেইভাবেই আপনার প্রফিটটা চলবে, কিন্তু নিউ প্ল্যান গুলো কিন্তু আবার এক্সিকিউট করতে পারবেন আপনি বিজনেসের জায়গায়, বা বিজনেসের জায়গায় দ্বিতীয় কোনো ওপিনিয়ন, দ্বিতীয় কোনো অপশন আপনি তৈরি করতে পারবেন যেটা কিন্তু আপনাকে পরবর্তীকালে কি খুব ভালো ফল দিতে পারে। বিজনেসে নতুন করে এখন কিন্তু ইনভেস্টমেন্টের কিছু সম্ভাবনা আপনি তৈরি করতে পারবেন। আবার বিজনেস নিয়ে যদি কোনো জটিলতা থেকে থাকে সেগুলো কিন্তু সেই ডিসপিউট গুলো কিছুটা মুটবে, কারণ একাদশে বৃহস্পতি পঞ্চমকে দেখছে, বিজনেসের ডিসপিউট মেটাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষকে। তো বিজনেসের জায়গার একটা গ্রোথ থাকছে, কিন্তু নতুন কাজ নতুন অপরচুনিটি নিয়ে কিন্তু কাজ করলে আমার মনে হয় বিজনেসের জায়গার গ্রোথটা খুব তাড়াতাড়ি কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। এবার আরো একটা জায়গা যেটা কর্কটকে বলে দিই, এবছর কিন্তু ফ্যামিলিকে নিয়ে কিছু ট্যুর আপনার এবছর কিন্তু প্রচুর পরিমাণে হতে পারে বা অতিরিক্ত ঘোরাঘুরির পরিমাণ কিন্তু এবছর থাকতে পারে। আপনি এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী স্থানে একের অধিক ট্যুর হওয়ার সম্ভাবনা কিন্তু কর্কটের থাকতে চলেছে, অথবা এই মুহূর্তে বাড়িতে কিন্তু কোনো শুভ কাজের জন্য আপনার এক্সপেন্সটাকে কিন্তু একটু বৃদ্ধি করে দিতে পারে। এবছর কিন্তু এইগুলো একটু কর্কট রাশি লগ্নের মানুষকে কিন্তু মেপে চলতে হবে। যখন কোনো অকেশন থাকবে না তখন কিন্তু টাকাটা আপনাকে কিন্তু এবছর একটু সেভিংস করে রাখতে হবে, কারণ এবছর দেখা যেতে পারে হঠাৎ ছেলের প্রয়োজনে আপনাকে একটু ট্যুর করতে হলো, বা আপনি নিজে ঘুরতে যাওয়ার জন্য আপনাকে কিন্তু বেশ কিছু ট্যুর করতে হলো, অথবা বাড়িতে শুভ অনুষ্ঠান আপনার কিন্তু কিছু খরচা হয়ে গেল। তো এবছর এরকম কিছু এক্সপেন্স কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই দেবে। এবং আবারও বলছি, অষ্টমে শনিদেবের অবস্থান থাকছে, যে কিছু কিছু ক্ষেত্রে আপনার এবং আপনার মায়ের কিন্তু হেলথ পার্টের জায়গার কিছু কিছু সমস্যার কারণে আপনাকে কিন্তু কিছু খরচ এই মুহূর্তে বৃদ্ধি করে দিতে পারে। এই জায়গাগুলো কর্কটকে কিন্তু এবছর একটু মেপে চুপে চলতে হবে, তাহলে আমার মনে হয় বছরটা কিন্তু খুব একটা খারাপ বছর কর্কট রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকছে না। ঢাইয়ার প্রভাব যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি চলে গেল, ঢাইয়ার প্রভাব কিন্তু এবছর থেকে বেশ কিছুটা রিলিজ কর্কটের ক্ষেত্রে করবে, যেটা মানসিক ক্ষেত্রে আপনাকে দুর্বল করে দিচ্ছিল, মানসিকভাবে ডিপ্রেশন দিচ্ছিল, মানসিক কষ্টের জায়গা তৈরি করছিল, সেখান থেকেও কিন্তু একটা বেটারমেন্ট কর্কট রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। লাস্টলি যেতে যেতে কর্কটের মানুষকে বলবো, এই সময় কিন্তু বন্ধু বান্ধব সোশ্যাল দিকে কিন্তু আপনার রিলেশনশিপটা অত্যন্ত ভালো বিল্ড আপ আপনি কিন্তু কর্কট রাশি লগ্নের মানুষ করতে পারবেন। সোশ্যাল দিকে রিলেশনশিপের একটা ডেভেলপমেন্ট দেখবো, বন্ধু বান্ধবদের সঙ্গে রিলেশনশিপের একটা ডেভেলপমেন্ট দেখবো, কিন্তু কালিগসদের সঙ্গে কিন্তু কম্পিটিশনটা কর্কটের কিন্তু থেকে যাচ্ছে। আর একটা বেটারমেন্ট যেটা আমরা কিন্তু দেখতে পারি সেটা হচ্ছে এবছর কিছু কিছু ক্ষেত্রে কর্কটের যেহেতু আয় বৃদ্ধি হচ্ছে না, সেহেতু কিন্তু এবছর ঋণ সংক্রান্ত ম্যাটারগুলো কিন্তু কিছুটা হলেও আপনি কিন্তু একটা রিল্যাক্সেশন পাবেন। এবছর কর্কট কিন্তু লোনের যে চাপ, ঋণের যে চাপ, সেখান থেকে একটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। তো ওভারঅল মিলিয়ে ঝুলিয়ে চললে আমার মনে হয় কিন্তু প্রথমে যে তিন চারটে আপনাকে সাবধান বাণী দিয়ে রেখেছি, এই সাবধান বাণীগুলো মেনে চলা কিন্তু কর্কটের জন্য ভীষণ ভীষণ মাত্রায় প্রয়োজন থাকছে। তাহলে ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।